আজকের ভিডিওটা শুরু করছি আমার ব্যালকনি থেকে। খুব সুন্দর ফুল হচ্ছে জানেন, বেশ কয়েকদিন হয়ে গেল আর খুব ভালো ফুল হচ্ছে বলে মাঝে মধ্যেই চলে আসি ব্যালকনিতে। বিশেষ করে আসি সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতে আজকে কতগুলো ফুল ফুটলো। এখানে তো দুরকম কালারের জবা ফুল আছে, আবার দুরকম কালারের গোলাপও আছে। তবে আপনারা এর মধ্যে কোনটা বেশি পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। চলুন চলে এসেছি ব্যালকনি থেকে সোজা আমার রান্নাঘরে। আজকে ভেটকি মাছের রেসিপি করব, দারুণ একটা রেসিপি হবে। নমস্কার, আমি রুমা, আপনারা দেখছেন Ruma's kitchen. এখানে ভেটকি মাছ নিয়েছি ছ থেকে সাত পিসের মতো। আগে থেকেই ধুয়ে ভালো করে তারপর নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এবার গন্ধরাজ লেবু আমি এখানে হাফ নিয়েছি, রসটা দিয়ে দিলাম। দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। লেবুর রস আর গোলমরিচের গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব। গন্ধরাজ লেবু ভেটকি মাছের দিলে বেশ ভালো কিন্তু গন্ধ হয়। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেবার পর সাইডে রেখে দেবো। আমি এখানে আমার পছন্দ অনুযায়ী ভেটকি মাছের পিস নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেটকি মাছের পিস নিয়ে নেবেন। এবার মাখানোর পর সাইডে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর একটা মশলা করে নেব। তার জন্য মিক্সি জারের মধ্যে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর এখানে বেশ অনেকগুলো এখানে রসুনের কোয়া আছে। মানে যদি এখানে কোয়ান্টিটিটা বলি তাহলে পনেরো থেকে ষোলো পিসের মতো মনে হয় হয়ে যাবে। এবার দিয়ে দিলাম আমার স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, মানে যতটা পরিমাণে ঝাল খাবো সেই অনুযায়ী এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা নিয়েছি। আমি এখানে সাত থেকে আট পিসের মতো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কাঁচা লঙ্কাটা নিয়ে নেবেন। এর ভালো করে পেস্ট করে নিয়েছি, একদম স্মুথ কিন্তু পেস্ট করতে হবে। এবার একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দেওয়ার পর আমি এখানে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। পুরো রান্নাটাই সাদা তেলে করব, তাই আমি প্রথমেই মাছ ভাজার জন্য সাদা তেলটাই নিলাম। এবার ম্যারিনেট করা মাছগুলো একটা একটা করে দিয়ে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। তবে খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন একদম লোতে থাকে। মাছগুলো কিন্তু খুব একদম ডিপ ফ্রাই করবো না, মানে খুব কিন্তু কড়া করে ভাজবো না। ভেটকি মাছ বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। খুব হালকা করে ভেজে নেবো যাতে নরম থাকে মাছটা। মাছগুলো দেখছেন উল্টো পাল্টে আমি ভেজে নিচ্ছি। আপনারা এই মাছটা ভেটকি মাছ ছাড়াও যদি মনে করেন আর কি মাছে করতে পারি, তাহলে বলবো বড় যে কাতলা মাছ হয় কাতলা মাছেও আপনারা এই রেসিপিটা করতে পারবেন। ভেটকি মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে ভাজা বলতে দেখতেই পেলেন আমি কি বললাম, একদম পুরো ডিপ ফ্রাই করব না, খুব কড়া করে ভাজবো না, খুব হালকাভাবে কিন্তু ভেজে নিচ্ছি, এপিট উপিট করে ভেজে নিলাম। এবার এই তেলের মধ্যেই, মাছ ভাজা তেলের মধ্যেই রেসিপিটা করবো পুরো রান্নাটা, খেতেও খুব ভালো হবে। আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা, গোটা গরম মশলা, ডালচিনি, এলাচ, লবঙ্গ। দেখতে পেলেন হালকা গরম মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর যে মশলাটা পেস্ট করে রেখে দিয়েছিলাম মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নেবো গরম মশলার সঙ্গে।
ভালো করে এবার মিক্স করে নেওয়ার পর এখানে নুনটা দিচ্ছি আমি দেড় চামচের মতো। আমি এখানে নুনের পরিমাণটা একদমই টেস্ট অনুযায়ী দিচ্ছি, আপনারাও কিন্তু সেই অনুযায়ী এখানে নুনের পরিমাণটা কম বেশি করে নেবেন। নুনটা দেওয়ার পর ভালো করে একটুখানি মশলাটা মিক্স করে নেব। আর সামান্য একটু জলও দিয়েছি আমি, দিয়ে ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে ছ মিনিটের জন্য, যাতে মশলাটা একদম সেদ্ধ হয়ে যায়। আর দেখুন মশলাটা কিন্তু তারপর আমি পাঁচ থেকে ছ মিনিট পর খুলছি, মশলাটার কালারও চেঞ্জ হয়ে গেছে, মশলাটা একদম সেদ্ধ হয়ে গেছে, তাই কিন্তু রঙটা বদলে গেছে। এবার আমি এখানে হাফ চামচ দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তারপর এখানে একটা গন্ধরাজ লেবু নিয়েছি আমি গোটা। গন্ধরাজ লেবুর যে ওপরের সবুজ যে অংশটা আছে স্কিনটা, ওটা একটু গ্রেট করে দিয়ে দেবো। বেশ ডিপ কিন্তু গ্রেট করবেন না, ঘুরিয়ে ঘুরিয়ে গ্রেট করে শুধু সবুজ সবুজ অংশটাই দিতে হবে। ভেতরে যে সাদা অংশটা থাকে লেবুর স্কিনের, সেটা দিলে কিন্তু তেতো হয়ে যাবে, ওই অংশটা খুবই তেতো থাকে। তাই ওপরে যে সবুজ অংশটা সেটা একটু গ্রেট করে আমি দিয়ে দিলাম। খুব ভালো গন্ধ হবে আর খেতেও খুব ভালো হবে রেসিপিটা। দিচ্ছি সামান্য একটু জল, ভালো করে মশলাটা কষে নেওয়ার পর কিন্তু জলটা দিলাম। আবারও একটুখানি এখানে প্রয়োজন অনুযায়ী জল দিয়ে দেবো। সব কিছু মশলাটা কষে নেওয়ার পর এবার দিচ্ছি আমি ফাইনাল একদম যতটা প্রয়োজন এখানে গ্রেভির জন্য ঠিক ততটাই আমি এখানে জল অ্যাড করছি। অনেকটা কিন্তু গ্রেভি করব না, মানে ঝোল মতো হবে না, একটা মাখা মাখা গ্রেভি হবে মাছের ঝালটা। জলটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। জলটা এবার ফুটে আসবে, ফুটে আসার পর আমি মাছগুলো দিয়ে দেবো। আমি আজকে করছি গন্ধরাজ লেবুর ভেটকি, মানে গন্ধরাজ ভেটকি করছি। আপনারা কাতলা মাছ দিয়েও করতে পারেন বললাম, খেতে কাতলা মাছ দিয়ে করলেও কিন্তু খুব ভালো হবে। গন্ধরাজ ভেটকি কিন্তু এটা একদম নতুনত্ব একটা রান্না, আর কম বেশি আমরা সবাই জানি, তবে অনেকেই হয়তো এখনও অবধি গন্ধরাজ ভেটকিটা ট্রাই করেনি। যারা ট্রাই করেনি তাদের জন্য কিন্তু রেসিপিটা থাকলো। আর যারা ট্রাই করেছেন আপনারা হয়তো অন্যরকমভাবে করেছেন, আমি আজকে যেভাবে দেখালাম একবার হলেও ট্রাই করবেন, এভাবে করলেও খুব ভালো লাগবে। মাছটা দেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দেবো, খুব বেশি সময় রাখবো না, মোটামুটি ওই ছ থেকে সাত মিনিটের মতো রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমি ঢাকনাটা খুলেছি, দেখলেই বুঝতে পারবেন শুধু তেলটা কিন্তু ওপর দিকে উঠে এসেছে, সেই অবধি আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর যেহেতু গ্যাসের ফ্লেমটা একদম লোতে ছিল বলে তাই জলটা কিন্তু কমেনি। মাছটা তো এমনি নরম আগে থেকেই ছিল, আর একটু বেশ জুসি জুসি হয়ে গেছে গ্রেভিটা চলে ঢুকে যাওয়ার পর। এবার আমি দেখুন জল মানে যে ঝোলটা ছিল অনেকটা কিন্তু হাই ফ্লেমে রেখে আমি কমিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারবেন আপনারা। এবার আমি এখানে কাঁচা লঙ্কা চেরা দিলাম, আমি অনেকটা পরিমাণে দিয়েছি, একটু ঝাল ঝাল টকটক হবে, গন্ধরাজের গন্ধ তো দারুণ কিন্তু খেতে হবে। এবার গন্ধরাজ লেবুর চারটে স্লাইস আমি দিয়ে দিলাম। তবে কাঁচা লঙ্কার যে দিয়েছি আমি, কাঁচা লঙ্কার গন্ধ, গন্ধরাজ লেবুর গন্ধ দারুণ কিন্তু খেতে হবে। তবে ঝালটা কিন্তু একদমই বেরোবে না, যেহেতু গোটা খালি ওপর থেকে দিয়েছি, শুধু ফ্লেভারটাই হবে। তারপর ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম চার থেকে পাঁচ মিনিটের মতো, যাতে গন্ধ মানে গন্ধটা খুব ভালো হয়। তারপরে ফাইনাল লুকটা দেখাচ্ছি, দারুণ কিন্তু খেতে হয়েছিল। একবার হলেও ট্রাই করবেন, গরম গরম ভাতের সঙ্গে তো দারুণ লাগবে। এক থালা ভাত ভাত এটা দিয়েই কিন্তু খেয়ে নেওয়া যাবে। আজকের রেসিপি আপনাদের দেখে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করবেন। প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে Ruma's kitchen অ্যান্ড ব্লগকে ফলো করে পাশে থাকবেন। Thank you, দেখা হয় পরে ভিডিও।